ভাইরা, এই দুনিয়া থাকা যাবে না, এই দুনিয়া থাকার জায়গাও না। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই যখন মওতের স্বাদ গ্রহণ করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আসহাবগণ মওতের স্বাদ গ্রহণ করেছে, আমরাও থাকতে পারবো না। এই দুনিয়া যেমন আছে তেমনই পরে থাকবে, আপনি আমি একদিন থাকবো না। কবরে যখন আমাদেরকে রাখা হবে, মুনকার নেকির প্রশ্ন করবে আমাদেরকে, যদি আমরা জবাব দিতে পারি তাইলে আমরা কবরে শান্তিতে থাকব, আর যদি জবাব দিতে না পারি কিয়ামত পর্যন্ত কবরে আযাব চলতেই থাকবে। এই জন্য আমাদের কবরকে ভয় করতে হবে, মৃত্যুকে বেশি বেশি ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, রাসূলের তরিকায় চলতে হবে। আমাদের এই বাংলাদেশে আজকে দেখেন কত বড় দিন থেকে চলে গেছেন, আবার যারা এখন মাঠে ময়দানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বীন প্রচারের দায়িত্ব দিয়েছেন এবং তারা দ্বীন প্রচার করতেছেন। এর দ্বারা কি বোঝা গেল যে এই দুনিয়া কিয়ামত পর্যন্ত দ্বীনের দাওয়াত থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলামের দাওয়াত থাকবে। যত বিরোধিতা আসবে তত ইসলামের দাওয়াত বাড়বে। আল্লাহু আকবার। কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? বড় বড় ওলামায়ে কেরাম চলে গেছেন, আবার একদল তৈরি হয়ে গেছে মাঠে। তারা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত চষে বেড়াচ্ছেন। ইসলামের দাওয়াত, ইসলাম আপনি আপনি না মানলে কি হবে? দাওয়াত না দিলেও আল্লাহর কিছু হবে না। ওই ইহুদি, নাসারা, অমুসলিম বিভিন্ন ধর্মের লোকদেরকে মুসলমান বানাইয়া এরপর এই দায়িত্ব আল্লাহ পালন করাইতে পারেন কি পারেন না? আল্লাহ নবী বলেছেন, আমার পক্ষ থেকে যদি একটু জানো জানাইয়া দাও, আল্লাহর কোন আয়াত যদি আমরা জানি মানুষকে জানাইয়া দাও। আর আজকে বাংলাদেশের অবস্থান স্বাধীনতার পরে এত ওপেন সেক্রেট, ওলামায়ে কেরামদের ইজ্জত স্বাধীনতার পর থেকে পাকিস্তান পেরোড থেকে এ পর্যন্ত ওলামায়ে কেরামদের ইজ্জত বর্তমানে সবচেয়ে বেশি হচ্ছে, ঠিক কিনা বলেন?
কই, এখন তো জঙ্গি আলোচনা হয় না, এখন তো কোনো জঙ্গির আলোচনা হয় না। কত ওলামায়ে কেরাম কোরআনের দাওয়াত দিতে যাইয়া জেল খেটেছে, কত ওলামায়ে কেরাম ফাঁসির রশিতে ঝুলছে। আজকে তারা আল্লাহর জান্নাতে চলে গেছে, আর তোমরা যারা রশিতে ঝুলাইয়া মরছো, তোমরা তো জাহান্নামে তোমাদের অবস্থান চলছে, ঠিক কিনা বলেন? যারা বাইচে আছো তারাও শান্তিতে নাই। বিধায় আমাদেরকে ঐক্যের দিকে যেতে হবে।